হেড। ও সেরা লাস্ট প্লেয়ার বিয়াস ইজি বুইয়া। ও রে ভাই, এটা কি টেকনিকে ম্যাচটা বুইয়া রে, what a match ভাই।
গাইজ, গ্র্যান্ডমাস্টার প্লেয়ারদের কিছু স্পেশাল অ্যাবিলিটি থাকে, আর এই অ্যাবিলিটিগুলো তারা সবসময় শো করে না, শুধুমাত্র প্রয়োজনের সময়ই এই অ্যাবিলিটিগুলো বা স্কিলগুলো প্রকাশ পায়। তো দেখো এই জায়গার মধ্যে হয় কি, আমাদের ম্যাচে পড়ে যাইতেছে একটা ভিব্যাজ, নেপালি ভিব্যাজ, আর আমাদের স্কোয়াডেও আছে একটা ভিব্যাজ। তো ম্যাচের মধ্যে দুইটা ভিব্যাজ স্কোয়াড থাকলে বুঝতেই তো পারতেছো যে এনিমিরা কি পরিমাণ সিরিয়াস খেলে ম্যাচটা। আর ওই ম্যাচের মধ্যে দেখো আমার টিমমেট জোন পুষার সহ সবাই মরে গেছে, লাস্ট পর্যন্ত আমি একা সার্ভাইভ করতেছি ফ্যাক্টরির ছাদে। তো এই জায়গার মধ্যে দেখো ফুল ম্যাচটা আমি একা ভুইয়া করছি অনেকটা টেকনিক ব্যবহার করে। তো কি টেকনিক ব্যবহার করে কেমনে কেমনে ম্যাচটা ভুইয়া করলাম ওটা তোমরা ইন গেম রিয়াকশন এখনই দেখতে পারবা। আর যদি গাইজ ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই সবাই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবা, আর যারা নতুন আছো অবশ্যই ফলো সাবস্ক্রাইবটা করতে ভুলবা না।
ভাই পিএসসি এটা কি খেলা দিতেছে রে, পিএসসি এই জায়গাতে যদি ম্যাচ বুইয়া বার করতে পারস সে একটা খেলা হইব। বিবেক ধরছে, হ্যাঁ এটা বিবেক তোর দিকে ফোকাস।
হেডে হেডে এম পাইবেন, হেডে এম পাইবেন, সামনে হেডে এম পাইবেন, হেডে এম পাইবেন।
হেডে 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 ওপি সেরা ডাউন। এবার ওটা ওটা সামনেরটা সামনেরটা এটা বাঁচাইতেছ না, এটা ও মা প্লেয়ার আনো বইয়ে রইছে।
ফিনিশ ফিনিশ রান, ফিনিশ রান। আরে আর টিমমেট তিনটা ভিতরে টিমমেট হয়ে পড়েন, হয়ে হয়ে পড়েন, হয়ে পড়েন, হয়ে পড়েন, হয়ে পড়লে মারতে পারবো না।
হইয়া বলে লাগাই লাগাইতে তো না, হইয়া বলে লাগাইতে না, লাগাইতে লাগাইতে সমস্যা কি এত আছেই। পিএস তোর কাছে ছুরি আছে, প্যারা নাই, চিল। এটা লক্ষ্য রাখছে, কিল চুরি, কিল চুরি, শেষ ডাউন, ওপি কিল কনফার্ম।
কিল কনফার্ম হয় না, কনফার্ম না হলে তো মরবো না ওরা।
আরে ও কিল কনফার্ম হইতাছে না। এবার মরছে, এবার মরছে, এবার মরছে, ইয়াতে মরে দেবো, ইয়াতে মরে দেবো, মরে দেবো, মরে গেছে।
কনফার্ম না হলে তো এমনি করবো না।
হ্যাঁ শেষ করা। তোর কাছে
আর কটা
সামনে হেড নেবেন, হেড নেবেন, নিচেটা হেড নেবেন, নিচেরটা হেড
ইয়া আছে, রিভাইভ দিতাছে, রিভাইভ দিতাছে, রিভাইভ দিতাছে রে,
গাইস, টপ আপ করতে গিয়ে তোমাদের অনেকেরই টাকা স্ক্যাম হয়ে যায়, অনেকের আইডিও স্ক্যাম হয়ে যায়। তো আমি তোমাদের জন্য নিয়ে আসছি একটা বিশ্বস্ত টপ আপ সাইট। তোমরা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এইখান থেকে চাইলে একদম সেফলি টপ আপ করতে পারবা, তোমাদের টাকা বা আইডি মার যাওয়ার কোনো ভয় নাই, কারণ আমার বড় ভাই নিজে তোমাদেরকে টপ আপ দিবে। তো যাদের যাদের টপ আপ লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো।
নেবেন।
রিভাইভ দিতাছে পিএস দেখা।
নিচে না দেয়া।
নিচে কে, নিচে কে, উপরে উপরে জোনা ছিল। এটা ইয়া কাবার দা, কাবার দা। এবার মার হেড। ও সেরা লাস্ট প্লেয়ার বিয়াস ইজি বুইয়া। ও রে ভাই, এটা কি টেকনিকে ম্যাচটা বুইয়া রে, what a match ভাই, what a match. কি ছিল এটা?